ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরো একটি নতুন সুন্দর একটি প্রোডাক্ট নিয়ে। এটা হচ্ছে বিদেশি। বিদেশি দেখছেন, বিদেশি নাম দিলাম কি কারণে দেখেন, এই যে বাইরে যে ছেলেরা আছে তাদের গোপন জিনিসটা কত সুন্দর দেখতে, সেম এরকম মাথা দিয়ে লাল গোলাপি কালার, আর মেয়েদের পছন্দের কালার হচ্ছে আপনার গোলাপি কালার। তো এই পিঙ্ক কালারটা মাথায় আছে এবং কি পুরো বডিটা দেখেন রগ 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 রগ, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার লাভ টয়। লাভ টয় এটা আপনার ভালোবাসা হবে প্রতি রাতে খুব সুন্দরভাবে। এটা ব্যবহার করলে আপনি আপনার পার্টনারকে যেমন সময় দিতে পারবেন, তেমন আপনার পার্টনার খুব খুশি হবে। দুইটা কাজ জীবনে করবেন, যত টাকায় কাজ করেন না কেন দুইটা জিনিস করবেন। এক হচ্ছে মনের খোরাক, আর হচ্ছে দেহের খোরাক। মনের খোরাক দেওয়ার জন্য এরকম আমাদের প্রাকৃতিক দৃশ্যে দেখাবেন এবং কি প্রাকৃতিক জিনিসে সামনে উপস্থাপনা করবেন আপনার পার্টনারকে, মনটা ভালো থাকবে। এখন মন ভালো রাখলেন, এখন চাহিদাটা কিভাবে পূরণ করবেন? তো এই চাহিদাটা পূরণ করবেন এটা নিয়ে। এটা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা এটা হ্যান্ডব্যাগ করে নিয়ে নিতে পারবেন, হ্যাঁ, বা যে কোনো আপনার পার্টনার পার্সে করে নিতে পারবো এটা। তো এটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট, আমরা সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছি এটা, এবং কি আপনার খুব কম প্রাইসে। আরেকটা বিষয় হচ্ছে এটা দেখতেও খুব সুন্দর এবং কি আরামদায়ক। এটা অরিজিনাল সিলিকন, হ্যাঁ, এটা ছিঁড়ে যাওয়া ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। এটা মাথাটা সুন্দর 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চির মতো ভরাট করা আছে। এটা আপনার যতটুকু লাগবে ততটুকুই পরতে পারবেন। এখন এটা আপনার ছোট আছে, আপনার গোপন জিনিসটা আপনি এরকম এটা ভাঁজ করে একটা ভাঁজ দিয়ে আপনি পরতে পারলেন, আর একটু ছোট থাকলে আরেকটা ভাঁজ দিয়ে পরবেন। হ্যাঁ, এটা হচ্ছে মনে করেন আপনার গোপন জিনিসটা, এভাবে এটা ঢুকে বাস কাজ করবেন। আর যদি আপনার এটা দরকার হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।